নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করছি। আজকে তুমি ব্লগ করো, শুরু করো।
আমি
করো, শুরু করো, করো না। আজকে দুপুরে স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আজকে সকাল সকাল খাওয়া দাওয়া হয়েছে, শুয়ে পড়েছিলাম, তাই না? আজকে মনে হয় 12:45টার দিকে শুয়ে গেছি না?
আমি যাই না, পড়ছিলাম।
ঘুম থেকে উঠে এখন ব্লগটি শুরু করলাম, বিকেলের দিকেই শুরু করলাম। তো ব্লগটি পুরো দেখবেন বন্ধুরা। মেয়ে পড়ছিল, পড়া হলো? আহা।
ঘুম পাচ্ছে।
বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, সুন্দর একটি ব্লগ বানাবো বন্ধুরা, ব্লগটি দেখবেন। আজকে ঘুগনি বানিয়েছি, তখন একটু ব্লগ করে রেখেছি, অল্প একটু ভিডিও করা আছে, ওটা ছেড়ে দেবো। রান্না করার সময় ঘুগনি বানিয়েছি।
আজকে ভালো রান্না করেছে।
তাই তাই নাকি? রান্না করার সময় আর ব্লগ শুরু করিনি, তখন শুধু ভিডিওটা বানিয়ে রেখেছি, তো সেটাও দেবো। বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, সুন্দর ব্লগ করবো একটি, দেখবেন। ঘুগনি হবে, মশলা কষানো হয়ে গেছে, আলু মটর সেদ্ধ করা আছে, দিয়ে দেবো।
তোমার তো হাতে বেশ ভালো বল আছে গো মা, অত ভারী প্রেশার কুকারটা এক হাতে ঢেলে দিলে।
এ কি কথা, ও বাবা, তুমি না জিম করো?
আমি পারবো না, আমি পারবো না। আমি এক হাতে আমি এক হাতে 20 কেজি ওঠাতে পারলেও আমি পারবো না এটা।
কি অবস্থা, মানে তোমার হাতে তো বল আছে,
ভালো
বল না থাকলে রান্না করা যাবে সোনা, বল তো থাকতে হবে নাকি? বলুন বন্ধুরা।
তোমার না ছোটো ছোটো জিনিস আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
মানে ছোটো ছোটো জিনিস মনে হয় কত বড়, কত কিছু পারো।
ও বাবা, তাই নাকি?
হুম,
আজকে স্নান পুজো সেরে রান্নায় ঢুকেছি, রান্না হবে আর খেয়ে নেবো।
আমি এখনই ঘুম থেকে উঠলাম।
তুমি
হে,
করেছো। আমার মেয়ে বলতে চাই না।
পড়াশোনা তো করতে হবে, পড়াশোনা না করলে হবে জীবনে? পড়াশোনা না করলে লাইফ কিচ্ছু নেই লাইফে।
লাইট লাগিয়ে দেবে দেখো। এবার চার্জ হয়ে যাবে।
কারেন্ট লাগিয়ে দেবে।
কারেন্ট না, তোমার কাছ থেকে কারেন্ট যাবে।
ও বাবা, ফুটে গেলেই নামিয়ে নেবো। আজকে ঘুগনি, ঘুগনিটা ভালো করে ফুটবে, ঘুগনি আর মেটে চচ্চড়ি,
আর ঘুগনি আর ইয়ে
মেটে চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে আমার মেয়ের।
চটচটি
চটচটি
চটচটি।
চটচটি। পড়া হয়ে গেল?
না,
জিমে যাবে না?
হ্যাঁ, এখনো দুটো চ্যাপ্টার বাকি।
রেডি হও। হ্যাঁ,
এখনো তিনটে চ্যাপ্টার বাকি।
3টে চ্যাপ্টার বাকি। যাও জিমে চলো, জিমে যাবে না? পড়ে টরে উঠে একটু মায়ের আদর খেতে এলো না? মাটা সোনা বাচ্চা আমার। এবার মুখটা দেখ তোর কেমন। সন্ধ্যা দে, সন্ধ্যা দিয়ে গেল।
চা খেতে যাবে না?
এ মা, এই জায়গাটা দেখ কেমন হয়েছে আমার স্মৃতিটা।
টাক হয়ে গেছে।
টাক না, এটা ইয়েটা টাক হয়নি, এটা চুলটাই ওরম ভাবে হয়ে গেছে। ক্যাচারটা নিয়েছি করে, আজকে ক্যাচার দিয়ে শুয়ে গেছি, সাইডে ক্যাচারগুলো দিয়েছিলাম, তেল আছে তো দেওয়া, ওই জন্য চুলটা এরম হচ্ছে। চ রেডি হ, আজকে চা খাবো ওই দোকানটায়। দোকানটাতে 10 টাকা পাবো, চা খেয়ে শোধ করে দেবো টাটা।
মানে তুমি পাবে 10 টাকা,
আমি 10 টাকা পাবো।
তো চা খেয়ে নেবে।
100 টাকা এর আগে দিয়েছিলাম না, খুচরো হচ্ছিল না, বললো দিদি পরে নিয়ে।
100 টাকা?
100 টাকা মানে 10 টাকা কম হলো, খুচরো হচ্ছিল না, বললো দিদি পরে চা খেয়ে নিও। চা খেয়ে নেবো।
বন্ধুরা, মেয়েকে নিয়ে একটু বসে আছি। দুপুরে শুয়েছিলাম সকাল সকাল, খাওয়া দাওয়া আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তো ব্লগ করতে পারিনি, এত ঘুম পাচ্ছিল কেন কি জানি আজকে, তো ঘুমিয়ে পড়লাম। আমি বললাম থাক, ঘুম থেকে উঠে ব্লগ বানাবো। এই যে এখন বসে আছি জানলার ধারে, একটু সন্ধ্যা দেবো, সন্ধ্যা লেগে এসছে প্রায়, এখন তো সন্ধ্যাটা একটু দেরি করেই লাগছে। বসে আছি, মেয়েও জিমে যাবে।
আমি রেডি হতে যাচ্ছি।
যাও রেডি হও, একটু তাড়াতাড়ি বেরোবো আজকে জিমে।
হাসছো কেন? খাও না বাবা। খেতে খেতে বাড়ি যাবে বিস্কিট?
জিমে নিয়ে চলে যাবো। এত বড় বিস্কুট তো জিমে যেতে যেতেও শেষ হবে না।
বাবা,
তাহলে ভালো খেতে।
খাও। আমাকে খাওয়ালো না, দেখছেন?
দাদা রোববার করে বসেন না, রোববার করে খোলেন না, অন্যদিন খা করে খা, রোববার করে বন্ধ।
আমার টাইম নেই, এই জিমে যাওয়ার টাইম হচ্ছে না।
খেতে খেতে চলে যাবো।
ভাতটা কোথায় ফেলবে? খাও চুপচাপ।
চাটা খেয়ে ভাতটা ফেলে দিয়ে দোকান চলে গেলাম।